নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো চলো বাজার করতে যাই, তোমরাও চলো আমাদের সঙ্গে। আমরা গেছিলাম বাজার করতে। তো আমরা বাজার করতে গেছিলাম, তো ভিডিও বানিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, কিন্তু আমারই ভুল। যাই হোক, এডিট করার সময় কী হলো, ডিলিট হয়ে গেছে। আমি নিজেও বুঝতে পারিনি কীভাবে ডিলিট হয়ে গেছে। আবার নতুন করে আমাকে ভিডিও বানাতে হলো। তো ওটার সঙ্গে অ্যাটাচ করে দেবো। যাওয়া আসার কোনো ভিডিও নেই, শুধু যে কেনাকাটা করেছি তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, হ্যাঁ, প্রথমে এটা আমার ভাগ্নে, আমার ননদের ছেলে, জানি। কেমন হয়েছে কালারটা, কেমন ভালো না জানাবে। পছন্দ করে কিনেছি সবই। আমার মেয়ের দেবো, ঠিক আছে। তো শাড়ি কেনা হলো, জামা কিনবো, তার আগেই ও বলছে আমার জামা কই, আমাকে জামা দিচ্ছ না। দোকানে কাকুরা বলছে, এ বাবা তোমাকে জামা দিচ্ছে না, তো আরও বলছে আমাকে জামা দেয়নি। তো আবার ওর জামাটা আবার কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ হয়ে গেছে, নতুন মডেল। এই উপরে অবশ্য প্যান্টটা মনে হয় হবে না, জামাটা সুন্দর লাগলো বলে নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, এটা শাশুড়ি মায়ের। ভালো লাগছে না? আমার তো খুব পছন্দ হয়েছে, কালারটা খুব মিষ্টি, পছন্দ করে নিয়েছি। পছন্দ তো অবশ্য হবেই। আর আমার মায়ের সবসময় পছন্দ খুব সুন্দর, তাহলে খারাপ হতে পারে? একবারে গুটিয়ে রাখছি, আবার এক জায়গায় রাখবো তো বুঝতে পারবো। শাশুড়ি বৌমা বলে কথা, একই শাড়ি না পরলে চলে। এটা মায়ের সুতির শাড়ি, আর এটা আমার। কালার একই, ডিজাইনটা একটু আলাদা। গলা বসে গেল।
তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা আমার ভাগ্নির প্যান্ট। প্যান্টের কোয়ালিটিটা এত সুন্দর। দাদাভাইয়ের জন্য নেবো ভাবলাম, তা পছন্দ করে নেবো বললো, বেশ ঠিক আছে, তাহলে আর নিলাম না। এটা জামাইবাবুর গেঞ্জি কিনেছি আমি, গেঞ্জি পরে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ননদের দিদি। খুব সুন্দর শাড়িটা, কি সফট। আমাকে কেমন লাগছে বলো? আমাকে যা লাগছে, আমার ননদের খুব সুন্দর লাগবে আশা করি। আমি পছন্দ করে কিনেছি, ভালো না লাগলে হবে? অবশ্য আমি পছন্দ করেছি, দিদি বলবে না যে আমার পছন্দ নয়, দিদিরও পছন্দ হবে। ভিডিও কলে দেখেছি, আর ভিডিও কল হয়ে গেছে, দেখা না দেখার কোনো ব্যাপারই নেই। তবে দোকানে গিয়ে দেখাইনি, বাড়িতে এনে দেখিয়েছি। আর লাস্টে এটা কার? কার হতে পারে? এটা আমার। আমার তো পছন্দ, তোমাদের পছন্দ? এটা পাতলা শাড়ি, পাতলা শাড়ি ভালো, ভারী শাড়ি বাচ্চা সামলাবো না শাড়ি সামলাবো, এটা ঠিক না? এটা সুন্দর লাগছে কিন্তু। আর একটা শাড়ি খুব পছন্দ ছিল, মনে হলো থাক, ওটা আর নেবো না। কালকে যাওয়ার কথা ছিল ব্লাউজ বানাতে, তা এত বৃষ্টি পড়তে লাগলো, কালকে বানাতে যাওয়ার কথা ছিল ব্লাউজ, তা এত বৃষ্টি পড়তে লাগলো, এত মেঘ উঠলো, আর যেতে পারলাম না। দেখা যাক আজকে যাওয়া যায় কিনা। তোমাদেরকে তো বললামই, এত লেট ভিডিও করেছিলাম, এডিট করেছিলাম, কিন্তু আর আছে এই দুটো ঠাকুমার জন্য। সাদা শাড়ি পরতে মানে প্রচুর নোংরা হয়েছে, তো এই শাড়িগুলো পরতে ভালো, আর ভালো লাগবে দেখতে। আর অবশ্য কিছু নেই। তো তোমাদের এই শপিংগুলো কেমন লাগলো জানাবে কমেন্ট করে, ঠিক আছে? ভিডিওটা আজকের মতন এখানেই থাক, পরের ভিডিওতে দেখতে পাবে। বাই।